বৃষ্টি ভেজা এক সকালবেলায় তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠেই তো আমাদের শুরু হয়ে যায় কাজ, কাজের কিন্তু কোনো শেষ নেই। তো প্রত্যেকের মতন আমারও কাজ দিয়েই শুরু হয় দিন। তো সকালে উঠে সকালে বাসি কাজ, ঘরে যেমন বাসি কাজ থাকে, একটু ঘরের সামনে জল দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে চলে এলাম কাঠের ঘরে। তো কাঠের ঘরে রোজই তো সকালবেলা উনুন লেপতে হয়, কেননা বাসি উনুন তো রান্না করতে নেই। তো সকালবেলা চলে এলাম, ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিয়ে তারপরে ছাই ফেলে আবার একটু ঝাড় দিয়ে তারপর উনুনটাকে লেপে নেব। দেখো বৃষ্টির জল পড়ছে, যেহেতু আমার একটা টালি ফেটে গেছে, আর এই যে মাটিটা এই যে ফেটে ফেটে যাচ্ছে, তার জন্য প্রতিদিনই ভালো করে মাটি লাগিয়ে নিয়ে তারপরে লেপতে হয়। তাহলে কী হয়, তাহলে কিন্তু আর ফাটে না। আর মাটির ভেতরে না আমি অল্প গোবর দিয়ে দিই। তো ভালো করে উনুনটাকে এইভাবে লেপে নিলে পরে রোজ, তাহলে কিন্তু আর ফাটে না। যেহেতু আমার কদিন রান্না করা হয়নি তার জন্য এরকম ফেটে যাচ্ছে, নাহলে কিন্তু ফাটে না। তো এবার ভালো করে উনুনটাকে লেপে নেব। উনুনটা দেখো, এই যেহেতু ইয়ে মাটি তোমার মানে এঁটেলে মাটি, তো ওই জন্য বেশি করেই ফাটে। একটু গোবর ভেতরে দিয়ে দিলে তাহলে আর ফাটবে না। তো এখানে যে ভালো করে লেপে টেপে নিয়ে তারপরে যাব অন্য কাজে। তো তোমরা, আমার কিন্তু কাঠে রান্না করতে বেশ ভালো লাগে। আর সত্যি কথা, এরকম আমার রান্নাঘরটা খুবই সুন্দর, যে দেখে সেই বলে। আর লেপে পুছে রাখলে না সব কিছুই ভালো লাগে দেখতে, তাই না? তো তার জন্য একটু সুন্দর প্রতিদিন ভালো করে পয় পরিষ্কার করে লেপে পুছেই রাখি। আর যদি একটু লাল মাটি দিয়ে লেপা হয় তো আরও সুন্দর লাগে দেখতে, কিন্তু লাল মাটিটা পাইনি, তো আমার যে মাটিই ছিল সেই মাটি দিয়েই এখন লেপে নিই। তো তোমরা কে কে কাঠে রান্না করো, মানে রান্না করতে ভালোবাসো, প্লিজ একটু কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লাগে কাঠে রান্না করতে, কিন্তু মাঝে মাঝে হয় না, সময়ের অভাবে তাড়াহুড়ো করে গ্যাসেই বসিয়ে দিই।
তারপরে কাঠের রান্নাঘর একটু মুছে নেব। মানে রান্নাঘরটা কিন্তু মেঝেটা মাটির নয়, মেঝেটা হচ্ছে শান। বলেছিলাম বরকে যে মামাকে মাটির দাও, আমার একটু লেপে পুছে নিতে ভালো লাগে। তা আমার কথা শোনেনি, ও পাকাই করে দিল। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কেননা তোমাদের সহযোগিতা ছাড়া তো একদমই সম্ভব না এগোনো, তাই না? তো প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিওটি পুরোটি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো না লাগলেও কমেন্ট করে বলো, ভালো লাগলেও কমেন্ট করে বলো, ঠিক আছে? তো তারপরে দেখো আমি চলে এলাম, এই যে বৃষ্টি হচ্ছে তো, আর যেহেতু আমাদের উঠোনটা পাকা করা, আর মানে শ্যাওলা পড়ে মানে পিছল হয়ে যাচ্ছে, তো তার জন্যেই ব্লিচিং পাউডার দিতে হয়। আর এই সকাল সকাল দিয়ে রাখলে কি হয়, তাহলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, তাই না? তাই চলে এলাম ব্লিচিং পাউডার দিতে। আর দেখো আমি না হাতে গ্লাভস না পরে হাত দিয়েই দিচ্ছিলাম, আর হাত হাত তাড়াহুড়ো ছিল, আর হাতে কিছু পরতেও মনে নেই, হাতটা খুব মানে চলে যাচ্ছিলো। তো যাই হোক এরকম হাত দিয়েই দিয়ে দিলাম ভালো করে সব উঠোনে। আর এই শুরু হলো বর্ষাকাল, আর এরকম দিতেই হবে, মাঝে মধ্যেই দিতে হবে, না হলে তো ওরকম নোংরা শ্যাওলা, সবুজ শ্যাওলা পড়ে যায় আর স্লিপ হয়ে যায়, তাই না? পড়ে যাওয়ার ভয় থাকে। তো রাতের বেলা যদি দিয়ে রাখা হয় তাহলে খুব সুন্দর হয়, কিন্তু রাতের বেলা কষ্ট হয়ে যায়, কেন ব্লিচিং পাউডার শুধু দিয়ে রাখলে তো হবে না, দিয়ে আবার ঝাড় দিতে হবে, সুন্দর করে ওটাকে ঝাড় দিয়ে মিশিয়ে দিতে হবে। তো আর রাত্রেবেলা হয় না, আমি সকালবেলা উঠেই করি। তো দেখো ব্লিচিং পাউডার দেওয়ার পরে ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে একটু রেখে দেবো, তারপরে ধুয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, এই যে আমাদের আজকে বাজার চলে এসছে, আর বাজার থেকে আজকে নিয়ে এসেছে পমফ্রেট মাছ আর নিয়ে এসেছে তেলাপিয়া। তো প্রথমে চলো আমি মাছগুলো কেটে নিই, তারপরে রান্না করব। আজকে পমফ্রেট মাছের ঝাল করব, আর দেখি কি রান্না করি সবজি। আমার ছেলের খুব প্রিয় হচ্ছে পমফ্রেট মাছ, ভীষণই ভালো খায় ও।
তো
তো দেখো এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এখন একটু ব্যাংকে যাব, তারপরে যাব ছেলের স্কুলে ছেলেকে আনতে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো দেখো আমি চলে এসেছি যে ব্যাংকে, আমার বর ব্যাংকে দিয়ে ও গেছে ছেলের স্কুলে। তো আমি এখান থেকে কাজ মিটিয়ে তারপরে আবার ওদের সঙ্গে বাড়ি যাব।
হ্যালো বন্ধুরা, এখন রাত সাড়ে আটটা বাজে। তো এতক্ষণ আর সময় পাইনি তোমাদের সঙ্গে কথা বলার। তো বিকালে পাঁচটার সময় লাইভে এসেছিলাম। তো আমি এই যে দেখো এখন ছেলের পড়ার ঘরে চলে এসেছি। এই যে ছেলে পড়ার ঘরে, ওকে একটু পড়াচ্ছি, পড়াতে বসেছি। তো আজকের ভিডিওটি আমি আর বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, বাই।